চলে আসছি স্বপ্ন পূরণ করতে। S25 Ultra 1,15,000 টাকার ফোন অনলি 22,500 টাকা। Oppo A3s ভাই 6 জিবি 128 জিবি আজকে পাইকারি অফার পেয়ে যাবেন অনলি 4300। Xperia 5 90,000 টাকার ফোন আজকে পেয়ে যাবেন অনলি 6500 টাকা। Vivo Y17 8/256 5000 mAh battery পাইকারিতে আজকে পেয়ে যাবেন অনলি 5500 টাকা। Redmi 13C 8/256 যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান, এই দেখেন ভাই হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। 8/256 offer price only 8300। Realme 7 5G signature edition 8 GB 128 GB আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 9500। Redmi 14C 8/256 20,000 টাকার ফোন আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 8700।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছে আমরা একটা পাইকারি শপে। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, বক্স সহ এবং বক্স ছাড়া কিন্তু অনেক অনেক ফোন রয়েছে। ভিউয়ার্স, যারা রেডমির গেমিং ফোন চান, এই যে দেখতেই পাচ্ছেন রেডমি নোট 13, 14C, 13C এবং স্যামসাং এর ডিভাইস যারা চান, স্যামসাং এর ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা কিনা 3000 4000 টাকায় ফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আবারও চলে আসলাম। আমি বরাবর ভিডিও কম করি, তো এই ভিডিও ভাই মূলত করা হচ্ছে আমাদের পাইকারি, যারা গ্রামগঞ্জে ছোটখাটো দোকান আছে বা যারা নতুন বিজনেস স্টার্ট করতে চান, ট্রাস্টেড দোকান খুঁজে পাইতেছেন না যে ভাই আমাকে কেউ কি 3 পিস প্রোডাক্ট পাইকারিতে দিবে, যারা এই ভয়ে বা প্রোডাক্ট আফটার সেল সার্ভিস কিরকম দিবে এই ভয়ে যারা প্রোডাক্টগুলো কিনতে পারতেছেন না, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। এক এক মডেল ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 20 পিস 30 পিস 100 পিস করে পার পিস মডেল আমাদের স্টকে আছে। আমরা মূলত পাইকারি সেলার, যারা হোলসেল করতে চান, হোলসেলে বিজনেস করতে চান, 2 পিস 3 পিস যেই কোয়ান্টিটির প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে ভাই, যারা আজকে এক পিস নেবে তারাও কি পাইকারি দামে পাবে?
জি ভাইয়া, এক পিস যারা খুচরা এক পিস নিবে, ভাই আমার এক পিস প্রোডাক্ট লাগবে আমি পাইকারিতে নিতে চাই, ভাই নেন, সমস্যা নাই।
নিতে পারবে।
জি,
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে ভাইয়া আমরা হিউজ পরিমাণে একটা অফার দেই, প্রত্যেকবারই অফার দেই। তো আপনার ভিডিওতে আমার ফার্স্ট, তো আজকের অফারটা একটু ধামাকা থাকবে।
ওকে,
বরাবর ভিডিওতে সবাই 1020 টাকা অ্যাডভান্সের নিচে প্রোডাক্ট পাঠায় না, আমাদের ভিডিও দেখলে মাত্র 510 টাকা অ্যাডভান্সে 1 লাখ টাকার ফোন আপনি আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
মানে একদম হোম ডেলিভারি, 1 লক্ষ টাকার ফোন।
জি, মাত্র 510 টাকায় আপনার বাসায় ফোন চলে যাবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাইয়া আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা খুবই ভালো, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এন্ড প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স, চার্জার, হিউজ পরিমাণ আমরা গিফট রাখছি।
গিফটও আছে আবার।
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ গিফট প্রত্যেকটা ফোনের সাথে ইনশাল্লাহ আমরা একটা করে কাভার, হেডফোন দিয়ে দেওয়ার চেষ্টা করব। জি ভাই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান, Sell Tech BD.
ওকে, আপনার Shop Address?
আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
Sell Tech BD, আসলে পেয়ে যাবেন ভাইকে।
জি ভাই,
শুরু করবেন কি দিয়ে আজকে?
জি ভাইয়া, যেহেতু বলতেছি ভাইয়া পাইকারি পাইকারি, তো আজকে অফার দিয়ে শুরু করি। যেহেতু মানুষের হাতে টাকার খুবই টান, বছর শেষ, তো অফার, একদম অফার Oppo A3s এ থাকবে।
Oppo A3s
হ্যাঁ, Oppo A3s এ থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, একদম এইভাবে পলি উঠায় চেক করে নেবেন। দাগ স্ক্র্যাচ থাকলে ভাই আজকে 500 করে ডিসকাউন্ট, পার দাগে 500 করে ডিসকাউন্ট।
500 করে ডিসকাউন্ট। ওকে,
জি ভাইয়া, আজকে A3s এ 6/128 ফুল ফ্রেশ কন্ডিশন ধামাকা দেওয়ার অফার, পাইকারি অফার, অনলি 4300 টাকা, অনলি 4300 টাকা দিয়ে মাথা নষ্ট করা অফার ভাই,
অনলি 4300 ভাই, মাথা নষ্ট করা প্রাইস। অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু।
কাটতে হবে আড়ালে।
এ গ্রেডের ফোন, ক্যামেরা দেখে নেবেন এরকম ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 4300 টাকা।
4300 টাকায় Oppo A3s, অবশ্যই ভাই বক্স চার্জার থাকবে।
box দিবেন তো?
4300 টাকা Oppo A3s। তারপর দেখাবো যারা একটু আপডেট মডেল চাচ্ছেন ভাই, A5s টা নিতে চান, তারা A5s টা স্কিপ করে Y11টা নেন, 5000 mAh battery, same দাম।
ওকে ওকে,
Y11 এটা 6 GB 128 GB, 5000 mAh battery. ভাই আজকে বক্স চার্জার সহকারে Y11 ধামাকাদার অফার দিয়ে দিব মাত্র 5000 টাকা।
র্যাম রোম কত?
6 GB 128, 5000 mAh battery, মাত্র 5000 টাকা।
6 GB 128 GB, মানে 128 GB মাত্র 5000 টাকা ভাই দিবেন তো আসলে?
অবশ্যই ভাইয়া দিব।
এটার কিন্তু যে এরকম একটা কালার হয় কিন্তু ভিউয়ার্স।
জি জি ভাইয়া, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে অবশ্যই আমাদের পিক তুলে পাঠাবেন, আমরা দিয়ে দিব। জায়গা স্বল্পতার কারণে আমরা ইউজ পরিমাণ।
ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর চলে যাবো ভাইয়া Y17।
তারপর Y17, এত এত কালেকশন,
জি ভাই, এত পিস ভাই, এত কালার আরো আছে ভাই, সব তো উঠাতে পারতেছি না জায়গা স্বল্পতার কারণে। Y17 আজকে 8/256, 5000 mAh battery, full fresh condition, একদম ভাই চেক করে দেখে বুঝে তারপর রিসিভ করবেন। আজকের ধামাকাদার অফার থাকবে Y17-র অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকা। ভিভো Y17 8/256
56, 5000 mAh battery, only 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পাইকারি দাম কিন্তু ভাই ভিডিওর ফার্স্টেই বলে দিছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আজকে কিন্তু পাইকারি দাম কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকছে।
জি জি
অন্য দোকানেও কিন্তু পাইকারি এইরকম দাম দেয় না।
জি জি ভাই, আজকের অফার থাকবে অন্যরকম, মাথা নষ্ট করা অফার। অবশ্যই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বড় বড় ফোনে আমরা 20,000 30,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি ভাই।
ওকে, ভিভো Y19,
তারপর দেখাবো 19। জি, ভিভো Y19, এটা সবগুলো কালার আছে, পার্পেল কালার থেকে শুরু করে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, সবগুলো কালার পেয়ে যাবেন। 8/256, যারা কম টাকায় গেমিং করতে চান এন্ড যারা বিজনেস করতে চান, Y19, Y17 এগুলো খুব ভালো একটা মডেল।
ওকে,
Y19-এর 8/256 ভেরিয়েন্ট আজকে ধামাকাদার অফার থাকবে অনলি 6300 টাকা, অনলি 6300 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন ভাই।
অনলি 6300 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন। যারা নাটক মুভি দেখতে চান, বড় একটা ডিসপ্লে চান এবং ব্যাটারি ব্যাকআপ ভালো পেতে চান, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
জি এন্ড জি
ওকে, আজকে কিন্তু ধামাকা অফারে বক্স সহ পেয়ে যাচ্ছেন
জি, তারপরে দেখাবো হচ্ছে ভিভো S1।
Vivo S1।
সবাই কম বেশি চিনে জাতীয় ফোন ভিভো S1। এটা super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
হুম
অবশ্যই এইভাবে প্রোডাক্টগুলো পলি উঠায় চেক করে নিতে পারবেন, ফুল ফ্রেশ থাকবে।
হুম
8 জিবি 256 জিবি, এটা ধামাকা দ্বারা আরেকটা মাথা নষ্ট করা অফার দিয়ে দিব মাত্র 7400 টাকা।
মাত্র 7400 টাকা।
মাত্র 7400 টাকা।
মাত্র 7400 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি। তারপর দেখাবো S1 Pro।
S1 Pro।
যারা S1 Pro type সির ভিতরে চাচ্ছেন, তারা S1 প্রোটা ট্রাই করেন। Snapdragon 665, type C, dual engine, fast charging support, সবগুলো কালার আমাদের কাছে আছে। ভিভো S1 প্রোর আজকে ধামাকাদার অফার, আজকের ভিডিও উপলক্ষে অনলি 7200।
অনলি 7200।
Only 7200।
7200 টাকায় ভিভো S1 Pro।
জি ভাই, এই অফার আমার মনে হয় না কেউ আগে পরে কখনো দিছে। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন, তারা ইনশাল্লাহ প্রোডাক্টগুলো কিনবেন। আমাদের জি, আজকে কিনলেই জিতবেন আজকে।
কারণ কিনলেই জিতবেন আজকে। তারপর?
তারপর দেখাবো হচ্ছে হলো Oppo A9 2020।
Oppo A9 2020।
হ্যাঁ, এটা খুব জনপ্রিয় একটা মডেল। A9 2020 এখন সচরাচর পাওয়া যায় না। 5000 mAh battery, type C, big charge পাবেন, ভালো চার্জ পাবেন, বিগ ডিসপ্লের ভিতরে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7200 টাকা। আরো 200 টাকা ডিসকাউন্ট।
7200 টাকা। তাহলে কত কত?
মাত্র 7000 টাকা।
ফ্ল্যাট 7।
জি।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা। দোকানে আসলে আরো 200 ডিসকাউন্ট।
আরো 200 ডিসকাউন্ট থাকবে।
আরো 200 discount।
6800।
জি, 6800।
6800 টাকায় Oppo A9 2020 কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন বক্স।
তারপর দেখাবো একটা ভাইরাল মডেল ভাই, বলতে পারেন জাতির ক্রাশ পরিমণি আপু। এই যে Redmi 13C, একদম ভাইয়া, সবগুলো কালার আমাদের কাছে আছে।
এটা পরিমণি আপু, তাই না? দামে কম, মানে ভালো।
মানে ভালো। 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি 256 জিবি, অথেন্টিক পাবেন। যারা অথেন্টিক খুঁজতেছেন, ট্রাস্টেড শপ খুঁজতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফোন সিপিইউতে ডাউনলোড করে, চেক করে, 8/256 তারপর রিসিভ করবেন। এটা 5000 এমএএইচ ব্যাটারি, 8/256, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আজকে 13 সির অফার প্রাইস দিয়ে দিব এই ভিডিও উপলক্ষে অনলি 8300 টাকা।
8300।
অনলি 8300 টাকা।
8/256 ভেরিয়েন্ট।
8/256।
বক্স চার্জার থাকবে?
সব থাকবে ভাইয়া।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
জি ভাইয়া।
রেডমি 13C, colour আছে এইখানে দেখতে পারছেন।
কালার আছে।
যার যে কালার চাই নিতে পারবেন।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালারও আছে। তারপরে দেখাবো হচ্ছে 5G phone ভাইয়া। আজকে পানির দামে 5G phone দিব।
5G দেখাবেন?
Oppo A56 5G।
5G।
A56 5G, এটা 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। বক্স চার্জার সহকারে A56 5Gর আজকে অফার প্রাইস থাকবে অনলি বলেন, 20,000 টাকার ফোন কত দিব?
কত কত? আজকে 10 করে দেন।
না ভাই, অনলি 8500 টাকা।
ভাই, মাথা কি ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাইয়া।
এত কম?
এত কম ভাইয়া।
অনলি 8500 টাকায় 5G phone, Oppo A56।
Oppo A56।
এই যে ক্যামেরার বাম্পারে কিন্তু 5G এরকম লেখা দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স। এবং ক্যামেরাও কিন্তু ফুল ক্লিয়ার।
ফুল ক্লিয়ার থাকবে।
এবং প্রতিটা ফোনের নিচে এবং উপরে দুই জায়গায় পলি করা আছে কিন্তু।
পলি করা আছে, জি ভাই।
ওকে, বক্স পেয়ে যাচ্ছে।
বক্স সহ পেয়ে যাবেন। তারপরে দেখাবো Realme 7 5G। যারা কম টাকায় গেমিং করতে চান, ভাই আমার টাকা কম কিন্তু আমি গেমিং করব, তাদের জন্য গরিবের গেমিং ফোন Realme 7 5G।
7 5G।
এটা স্ন্যাপড্রাগন ডাইমেনসিটি 7000, হিউজ পারফরমেন্সের একটা প্রসেসরের ফোন, 8 GB 128 GB variant, type সির ভিতরে।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 27,000 টাকার ফোন, আজকের ভিডিও উপলক্ষে অনলি 10,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, অনলি 9500।
কত দিবেন? অনলি 10, 9500, অনলি 9500 টাকা কিন্তু Realme 7 5G। এটা কিন্তু রিয়েলমির স্পেশাল মনে হয় সিগনেচার করা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এডিশন এটা, এই যে দেখতেই পাচ্ছেন রিয়েলমি লেখা আছে।
জি, সিগনেচার এডিশন যেটা, এটা হচ্ছে সিগনেচার এডিশনটা,
আজকের অফার প্রাইস অনলি 9500, বক্স তো ভাই।
অনলি 9500। জি ভাই, অবশ্যই বক্সও পাবেন।
ওকে, যারা পাইকারি নিতে চান অবশ্যই এখনই স্ক্রিন নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে চেক করে তারপরে অর্ডার করবেন।
ওকে, তারপর
তারপরে দেখাবো হচ্ছে হলো note 8।
Redmi Note 8।
Note 8, এটা হচ্ছে বাংলার এলডফ খান। বাংলার এলডফ খান যদি নিতে চান রেডমি নোট 8 আপনারা চয়েস করেন। 6 GB 128 GB variant, full fresh condition, একদম গ্লাস বডির একটা ফোন। অফার প্রাইস থাকবে রেডমি নোট 8-এর অনলি 7500।
আজকে সুদর্শন পুরুষ পেয়ে যাচ্ছে মাত্র 7500, 7500 নিলেই জিতবেন, গেম করতে পারবেন উড়াধুরা।
জি, 7500 টাকা। জি, সুদর্শন পুরুষ 7500। জি, নিলেই জিতবেন। তারপর দেখাবো হচ্ছিল রেনো জেড। যারা এনএফসি চাইতেছেন, ভাই আমার আপডেট ফোন লাগবে, এনএফসি লাগবে, তাদের জন্য রেনো জেড 8 GB 256 GB variant.
রেনো জেড।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, এটা বিগ ব্যাটারি পাবেন, আর বক্স চার্জার সহকারে আজকে রেনো জেড এর অফার প্রাইস থাকবে, সব ভিডিওতে 9.5-এর নিচে পাবেন না ভাই, আজকে আমার ভিডিও উপলক্ষে অনলি 8500, অনলি 8500
ওকে, অনলি 8500, অনলি 8500 টাকা অপো রেনো জেড। এটা কিন্তু মার্কেট প্রাইস 35,000 টাকা, আজকের অফার অনলি 8500, 8500 টাকা, in display fingerprint.
রেনো জেড। জি ভাইয়া, অনলি 8500 টাকা, only in display fingerprint, super AMOLED display.
Okay,
তারপর দেখাবো 14C, এই যে 14C, জি Leather addition আছে, নর্মাল এডিশন গুলো আমাদের কাছে আছে।
14C leather edition.
8 জিবি 128 জিবি এবং 4 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। 4 128-এর আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 8700 টাকা।
8700 টাকা,
8700 টাকায় আজকে রেডমি 14সির অফার প্রাইস।
এত কম।
জি ভাই, এত কম
ভিউয়ার্স কিনবেন, জিতবেন আর চালাবেন, শুধু উড়া ধরা চালাবেন আজকে অনলি 8700 টাকা।
দেন। জি ভাইয়া, জি, যে 700 টাকা রেডমি 14C।
ওকে, তারপরে Redmi Note 8 Pro।
তারপর দেখাবো note 8 pro. হ্যাঁ, জাতির crush note 8 pro gaming phone, 4500 mAh battery পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি, পাওয়ারফুল একটা প্রসেসর থাকবে মিডিয়াটেকের।
ওকে,
অফার প্রাইস থাকবে নোট 8 প্রোতে ভাই 24,000 টাকার ফোন, সবাই দেয় 12,000, আমার ভিডিও দেখে আসলে অনলি 9000, অনলি 9000 টাকা নোট 8 প্রো।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা রেডমি নোট 8 প্রো কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
জি, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের হিউজ পরিমাণ গিফট থাকতেছে, অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা গিফট দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে, এই যে গিফট কিন্তু এখানে রাখা আছে, তারপর যে যেরকম ফোন কিনবে ওইরকম ফোনের সাথে gift.
জি, ওরকম Oppo A74 5G, Oppo A74 5G Oppo লাভারদের জন্য খুব ভালো একটা ফোন হইতে পারে এটা। ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর পাবেন, আপডেট মডেলের ভিতরে A74 5G, 8 GB 128 GB variant, offer price আজকের ভিডিও উপলক্ষে অনলি 9000, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা। এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, অনলি 9000 টাকা।
জি, অনলি 9000 টাকা।
ওকে, তারপরে
জি, তারপর দেখবো Oppo A34 5G।
A34 5G।
5G, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা রাফ ইউজের একটা ফোন, কম টাকায় যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য A34 5G। এটা অফার প্রাইস দিয়ে দিব আজকে অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
কত কত? অনলি ৭,৫০০, অনলি ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছে।
জি, তারপর দেখাবো একটা অফার ভাই, অফারটা ভিডিওর প্রথমে বলা হয় নাই, এই যে অফার, ৯০,০০০ টাকার ফোন আজকে অফার প্রাইস দিব, বলেন কত দেওয়া যায়?
ওকে, তারপর হুম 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 কত দিবেন? কত দিবেন আজকে বলে দেন না ভাই।
বলেন, আপনি বলেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে, ভিউয়ার্সদের আজকে জিতান।
আজকে ২৫ করে দেন।
না না ভাই, অনলি ৬,৫০০ টাকা, অনলি ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০ ভাই।
তবে ভাই যেটা একদম সত্যি বলি, ৩-৪টা গ্রিন লাইন আছে, যারা গ্রিন লাইন নিয়ে কোনো মাথা ব্যথা নাই ভাই, আমি চালাতে পারবো, পারফরমেন্স খুব ভালো পাবেন, অনলি ৬,৫০০ টাকা।
এই যে ভালোবাসা, ভালোবাসা, এই যে ভালোবাসা ভর্তি আছে ভিউয়ার, যারা ভালোবাসা নিতে চান আজকে পেয়ে যাচ্ছেন অনলি ৬,০০০ টাকা, অনলি ৬,৫০০ টাকা।
জি জি, অনলি ৬,৫০০ টাকা। জি, তারপর দেখাবো Realme 10 5G।
ওকে, তারপর 10 5G, এই যে আপডেট ফোন কালার আছে কিন্তু।
জি, একদম আপডেট মডেল ভাই, একদম আইফোন ভাই, গরিবের আইফোন Realme 10 5G।
হুম
এটা 8 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
হুম
Realme 10 5G আজকের ভিডিও উপলক্ষে অনলি ৯,৫০০ টাকা, অনলি ৯,৫০০ টাকা, Realme 10 5G।
অনলি ৯,৫০০, অনলি ৯,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে Redmi Note 13 5G, Note 13 5G।
13, Redmi Note 13 5G,
এটা কাস্টমারের হাতে থেকে কিনা প্রিয়ন্ডের ফোন, এক পিস আছে ভাই, এটা ধামাকা অফার দিব, সব জায়গায় পুরাতন চলতেছে ১৬,০০০ টাকা, 8/256, ১০০ মেগাপিক্সেলের ক্যামেরা।
আপনি কত?
আজকের ভিডিও যারা দেখবে তাদের জন্য অফার থাকবে, এক পিস ফোন আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন অনলি ১৩,০০০ টাকা, অনলি ১৩,০০০ টাকা নোট 13, দামেও ১৩,০০০ টাকা।
অনলি ১৩,০০০ টাকা। মডেলও রেডমি নোট 13, দামেও ১৩,০০০ টাকা।
জি ভাই,
ওকে, ১৩ ১৩ কিন্তু খেলা হবে আজকে ভিউয়ার। যারা নিতে চান এক পিসে আছে কিন্তু গেমিং ফোন, ১০৮ মেগাপিক্সেলের ক্যামেরা, 8/128, ও 8/256, 8/256 ভেরিয়েন্টের ফোনটা কিন্তু ভিউয়ার্স।
জি, 8/256। জি জি ভাইয়া,
অবশ্য যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন, কারণ এক পিস আছে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
জি জি জি, এক পিস আছে। তারপর দেখাবো হচ্ছে হলো Redmi Note 10, Note 10 এগুলো সচরাচর পাওয়া যায় না, এগুলো এক সময়কার ক্রাশ ছিল ভাইয়া।
Redmi Note 10,
এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটার ডিসপ্লে চেঞ্জ হয়েছে, এটার অফার প্রাইস দিয়ে দেবো ৮,৫০০। এটার অথেন্টিক গুলো আমাদের কাছে আছে, ওগুলো পড়বে হচ্ছে ১৩,৫০০।
১৩,৫০০।
জি, ১৩,৫০০।
ওকে, ঠিক আছে।
তারপরে Y20s 5G, sorry Y20s, Vivo Y20s, জি, 8 GB 128 GB variant Y20s, আজকে অফার প্রাইস দিয়ে দিব পাইকারি হোলসেল অনলি ৯,৫০০, আরো ৫০০ ডিসকাউন্ট, ফ্ল্যাট 9, অনলি ৯,০০০ টাকায়, অনলি ৯,০০০ টাকায় Vivo Y20s।
Y20s 5, Vivo Y20s অনলি ৯,৫০০, ফ্ল্যাট 9, অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা কিন্তু পেয়ে যাবেন। Vivo Y20s
ভিডিওর শেষ ধামাকা অফারটি ভাইয়া থাকবে স্যামসাং S24 5 Ultra।
5 Ultra
জি, S25 Ultra মাথা নষ্ট করা অফার প্রাইস থাকবে আজকে অনলি ২২,৫০০, অনলি ২২,৫০০ টাকা।
অনলি ২২,৫০০ টাকা, এত কমে ভিউয়ার্স কিনবেন আর চালাবেন ভাই, এটা কি অরিজিনাল?
জি জি ভাই, এত কমে। জি, যারা শো অফ করতে ভাই, যারা শো অফ করতে পছন্দ করেন, আগেই বলি, যারা শো অফ করতে পছন্দ করেন তাদের জন্য, যারা মনে করেন যে ফুল অথেন্টিক না ভাই, এটা ফুল অথেন্টিক না, শো অফ করতে চাই ভাই, আমার একটা S25 Ultra লাগবে কম টাকায়, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাম দেওয়া থাকবে, ইনশাল্লাহ নক করবেন, আমরা আরো কমায় দেওয়ার চেষ্টা করবো। অনলি ২২,৫০০ টাকা আস্কিং প্রাইস।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
জি
স্যামসাং S25 ultra কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মাস্টার কপিটা।
জি জি ভাই, মাস্টার কপিটা।
ওকে, নিতে পারেন।
জি জি ভাই, আজকে জায়গা স্বল্পতার কারণে আমরা আরো প্রোডাক্ট আছে দেখাতে পারিনি।
এই তো আজকের কালেকশন ভাই।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের উপকার বা আপনাদের সার্ভিসের জন্য আমরা আরো প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকতেছে, বরাবরের মতো থাকবে। অফার, গ্যারান্টি, ওয়ারেন্টি এন্ড প্রোডাক্টের কোয়ালিটি 100% বেস্ট থাকবে। আর যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল দিবেন, ভিডিও কলে দেখে আপনার পছন্দের কালারটি অর্ডার করবেন।
ওকে,
স্টক শেষ হওয়ার আগেই ভাই নক দিবেন।
অবশ্যই অবশ্যই।
আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন যে ভাই পাইকারি সব খুঁজতেছি, আফটার সেল সার্ভিস মানে কেনার পর আমাকে কি সার্ভিস দিবে দোকানদার সেটা নিয়ে আমি অনেক ভয়ে আছি, তো তাদের জন্য কোনো ভয়ের কারণ নাই, আমাদের কাছে চলে আসেন।
তাহলে
আমাদের আফটার সেল সার্ভিস খুব ভালো। প্রোডাক্ট বেচতে পারতেছেন না ভাই দিয়ে যাবেন, আমরা চেঞ্জ করে অন্য একটা দিয়ে দিব।
ওকে, যারা এক পিস দুই পিস কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
জি, এক পিস দুই পিসেও ভাই আমরা পাইকারি দিয়ে দিব
ওকে, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে কেমন অ্যাডভান্স করতে হবে?
মাত্র 510 টাকা, হোম ডেলিভারি চলে যাবে।
মাত্র 510 টাকা, একদম হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোনই কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই, 510 টাকা।
আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টাও কিন্তু ভাই বলে দিয়েছে, আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান, Sell Tech BD। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য সেলটেক বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা এরকম বক্স ও ফোনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।